চলাই।
নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তোমরা তো অবশ্যই বুঝতেই পেরে গেছো আমরা কোথায় যাচ্ছি। আজ হচ্ছে জন্মাষ্টমী। তো দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি সবাই রেডি হয়ে। আর বাইরে তোমরা দেখতেই পাচ্ছ মুষলধারে বৃষ্টি হচ্ছে, তবুও বৃষ্টিকেও মানে কি বলবো প্রত্যাখ্যান করে আমরা বেরিয়ে পড়েছি যে যত বৃষ্টি হোক আজকে যতক্ষণ যাব বলেছি তো যাবই। তো তার জন্য দেখো সকাল সকাল একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি মায়াপুরের উদ্দেশ্যে। আজকে মায়াপুর যাচ্ছি, যেহেতু আজকে জন্মাষ্টমী, আজকে শ্রীকৃষ্ণের জন্মদিন, তো সেই উপলক্ষে আমার খুব ইচ্ছে ছিল আজকের দিনে মায়াপুর যাওয়া। তো সকাল থেকে উঠেই দেখি এরকম বৃষ্টি হচ্ছে। তো আমি যখন ভেবেছিলাম আজকে যাব, যে গোবিন্দ দর্শন করব, তো যত বৃষ্টি হোক যাই হোক তো আমি যাব যতক্ষণ বলেছি তো যাবই। তো দেখো সারা রাস্তা মানে সারাটা দিনই কিন্তু খুবই বৃষ্টি হয়েছে। তো দেখো আমি চলে এসে তোমার সাথে কথা বলতে বলতে চলে এসেছি, দেখতে পাচ্ছ ওই যে বড় মন্দির যেটা তৈরি হচ্ছে সে চূড়াটা দেখা যাচ্ছে। তো দেখো আমরা প্রবেশ করে মানে চলে এসেছি যে প্রবেশ পথ, এটা দিয়ে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করে গেছি। তো এই দেখো এইটা সেই বড় মন্দির, এখনও কতটা কাজ বাকি আছে, এখনও অনেক কাজ বাকি। তো জানি না এই মন্দিরটা কবে পুরোপুরি কমপ্লিট হবে। পুরো মন্দিরটা কমপ্লিট হওয়ার পর আমার মানে আরেকবার আসার ইচ্ছা আছে। এমনিতে তো আসি, ঘন ঘনই আসা হয় না খুব একটা, অন্তত সেই এক বছর আগে এসেছি আর এই এক বছর পর এলাম। তো ওই মন্দিরটা ঘুরে আমরা চলে এসেছি রাধা মন্দির, এটা হচ্ছে রাধা মন্দির। তো এখানটাতে চলে এসেছি, এটাও আমরা কিন্তু মানে মন্দির পুরো পরিদর্শন করা আমাদের হয়ে গেছে, ঘোরা হয়ে গেছে। তো যেহেতু মন্দিরের ভেতরে কোনো ফোন অ্যালাউ নেই, তো তার জন্য আমরা বাইরে এসে ঘুরে এসে তারপর বাইরে থেকে তোমাদেরকে আমরা কিন্তু আমি দেখাচ্ছি ভালো করে। তো দেখো কতটা সুন্দর, আর এতটা সুন্দর লাগছে কিন্তু কি বলতো, দেখো মানুষ কিন্তু বৃষ্টি মিষ্টি কেউ মানছে না, দেখতে পাচ্ছ অনেক দূর দূর থেকে অনেক ভক্তরা এসেছিলো গোবিন্দ দর্শন করার জন্য। তো আর এই দৃশ্যগুলো মানে কি বলবো বারবার আসে না, এটা বছরে একবারই আসে। আর যেহেতু শ্রীকৃষ্ণের আজকে জন্মদিন, যারা গোবিন্দর ভক্ত যারা আছে তারা তো যত কষ্ট যত বাধাই আসুক না কেন তারা কিন্তু ঠিক চলে আসবে সময় মতনই, তারা গোবিন্দর কাছে ঠিকই পৌঁছাবে এবং তার দর্শন তারা করবেই।
আর এইগুলো দেখো মানে এতটা সুন্দর লাগছিল। আর এইগুলো সব থেকে একটা শান্তির একটা জায়গা, মানে যত কষ্ট দুঃখ যত যাই থাকুক না কেন, মানে এমন একটা জায়গা এটা, এখানে আসলে মানে যত মনে দুঃখ কষ্ট সব যেন কোথায় চলে যায়, এতটা সুন্দর লাগে। তো দেখো আমাদের পুরো মন্দিরটা ঘোরা হয়ে গেছে, আমরা বাইরে বেরিয়ে এসেছি। বাইরে বেরিয়ে এসে তোমাদেরকে আর একবার ভালো করে ভিউটা দেখিয়ে দিলাম, কতটা সুন্দর লাগছে না। আর এটা হচ্ছে শ্রীকৃষ্ণ, এটা কিসের আমি অতটা জানি না, কিন্তু যখন কোনো ইসের সময় যে বোর্ডগুলো দেখতে পাচ্ছ, এর ভেতরে কিন্তু শ্রীকৃষ্ণ রাধারানীকে নিয়ে বোটে করে ঘোরানো হয়। আর এই যে এটা হচ্ছে মেন রাধা মন্দির, দেখেছো চূড়াটা দেখো। এই যে আমরা কিন্তু ওই দিক দিয়ে পুরো ঘুরে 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 এদিকে চলে এসেছিলাম। আর এই ফুলগুলো দেখো, এই ফুলগুলো কি বলো তো, কী ফুল এগুলো আমি তো জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে। এগুলো সব শ্রীকৃষ্ণের ফুল, অনেক ফুলই আছে কিন্তু আমরা অনেক ফুলের তো নাম তো জানি না। আর এই মানে ভিউটা আমার এত সুন্দর লেগেছে, এত সুন্দর লেগেছে মানে সে বলার মতো না। তো দেখো আমাদের পুরো মন্দিরটা ঘোরা হয়ে গেছে। এই যে বাইরেটা তোমাদের আগে থাকতে ভালো করে দেখাতে পারিনি, তো আমরা বাইরে বেরিয়ে এসেছি, এসে তোমাদেরকে ভালো করে কিন্তু দেখিয়ে দিলাম। এইটা হচ্ছে মেন গেট, এখান থেকে গেটতে ঢুকে তোমরা এখান থেকে তোমরা পেয়ে যাবে কুপন, মানে খাবারের কুপন পেয়ে যাবে, অনেক গীতা বইপত্র যাগুলো শ্রীকৃষ্ণের নামে অনেক গীতা থাকে, বই থাকে, যে অষ্টনাম থাকে শ্রীকৃষ্ণর, সব কিছু তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। আর এইগুলো হচ্ছে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে খাবারের কুপন দেয়, এখান থেকে তোমরা কুপন পেয়ে যাবে। তো আমরা কুপন নেওয়া হয়ে গেছে, আমাদের কুপন নিয়ে আমরা বেরিয়েছি। এই যে আমাদের কুপন নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ আমরা কিন্তু এই যে খাবারের লাইনে কিন্তু দাঁড়িয়ে পড়ছি। লাইনটা শুধু দেখো, বিরাট বড় লাইন পড়েছে। যেহেতু আজকে জন্মাষ্টমী, আজকে প্রচুর মানুষ এসছে, কিন্তু বৃষ্টির জন্য তাও অনেক মানুষ আসেনি। আর যদি বৃষ্টি আজকে না হতো আজকে মানুষে মানে মানে দাঁড়ানো যেত না। তো আমরা এখন লাইনে রয়েছি, এরপরে এক এক করে যাব আমরা প্রসাদ নিতে। তো এই দেখো দেখতে পাচ্ছ আমার ছেলে তোমাদেরকে একটু হাই করে দিল। তো চলে এসেছি প্রসাদ নিতে। তো দেখতে পাচ্ছি এখানে সবাই বসে পড়েছে প্রসাদ নেওয়ার জন্য, এখানে এখন পাতা দেওয়া হচ্ছে। তো আমরা প্রসাদটা খেয়ে আরও একটা মন্দির আছে সেখানটাতে যাব ঘুরতে। তো সেখান থেকে ঘুরে বাড়ি চলে যাব, তার কারণ বৃষ্টির মধ্যে একদমই ঘুরতে পারছি না। আর যদি আস্তে আস্তে বৃষ্টি হতো না তাও ঘোরা যেত, আর খুবই বৃষ্টি হচ্ছিলো, খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছিলো, আর ভিজে ভিজে কতক্ষণ ঘোরা যায় বলো। আর যেহেতু ছেলে পেলে নিয়ে গেছি ওদের তো ভেজানো যাবেই না। তো এদিকে দেখো পাতা দেওয়া জল দেওয়া সব হয়ে গেছে। এখন এই যে খিচুড়ি প্রসাদ দিচ্ছে আগে, তো আগে খিচুড়ি প্রসাদ দিয়েছে, তারপরে কিন্তু সাদা ভাত ডাল দু রকমের তরকারি দিয়েছিল। তো সেগুলো তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ তখন খাবো না দেখাবো বলে, আর কি বলো খুব তাড়াতাড়ি করছিল এখানটাতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে এসেছি আরও একটা মন্দিরে, যেটা তোমাদেরকে বলছিলাম। এই মন্দিরটা নাকি নতুন তৈরি হয়েছে।
এই কিছুদিন আগে উদ্বোধন হয়েছে মন্দিরটা, তো আমি এর আগে আসিনি, তো এই ফার্স্ট টাইম আসলাম আমি এই মন্দিরটাতে। আর এই মন্দিরটা আমার ভীষণ ভালোও লেগেছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে না। আর এই চারি সাইডের এদের মানে এতটা সুন্দর সাজানো গোজানো, এতটা সুন্দর লাগছে দেখতে। আর এইগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু যারা অনেক দূর দূর থেকে আসে, যারা থাকার ব্যবস্থাও করা আছে। এই যে যারা তোমরা থাকবে তারা এখান থেকে তোমরা রুম বুক করে নিতে পারো, তোমরা থাকতে পারবে এখানটায় এসে। আর এটা হচ্ছে সেই গোবর্ধন পর্বত, এটা দেখতেই পাচ্ছ শ্রীকৃষ্ণ সবাইকে যখন বাঁচানোর সময় তখন কিন্তু এই গোবর্ধন পর্বতটা কিন্তু সে একটা আঙুলের উপরে করে কিন্তু রেখেছিল এবং সমস্ত গ্রামবাসীকে সে কিন্তু বাঁচিয়েছিল। চলো তোমাদেরকে আমি আর একটু ভালো করে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আজ তার মহিমা, তার ক্ষমতা সে কখনো কেউ কখনোই কেউ পারবে না। আর তার মাহাত্ম্য মানে সেটা আমাদের মানে সাধ্যের বাইরে। অত তার সম্বন্ধে হয়তো সেই জ্ঞান মানে আমাদের এখনও জন্ম হয়নি বা আমরা এত এখনও জানি না, কিন্তু তবুও আমি যতটুকু জানলাম তোমাদেরকে বললাম। তো এই জায়গাটা আমার ভীষণ ভালো লেগেছে। এই দেখো একটা কিনে আঙুলে সে কিন্তু এই যে পর্বতটাকে সে কিনে আঙুলের উপর রেখে পুরো গ্রামবাসীকে বাঁচিয়েছিল। দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে না। তো আর এদিকে চলে এসেছি, এদিকে একটা পুকুর রয়েছে। তো এটা হচ্ছে রাধাকুণ্ড, রাধা মানে এখানটাতে কোনো মানুষ বা কেউ জলে ব্যবহার করতে পারবে না, কিন্তু সেটা। আর এই গাছগুলো কি সুন্দর লাগছে, পুরো লম্বা লম্বা করে সাজানো রয়েছে। আর এই যে পুরো দেখো আমাদের মন্দিরটা পুরো ঘোরা হয়ে গেছে, এখন আমরা বাইরের দিকে চলে যাব। তো এদিকটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর বৃষ্টির মধ্যে ভালোও লাগছে না, শাড়িটা দেখো আমার কি অবস্থা, পুরো শাড়িটা ভিজে গেছে। আর মানে কিছু ভালো লাগছে না, একটুখানি যদি মানে বৃষ্টিটা কম হয় তাও একটু ঘুরে মজা লাগে। আর পুরোটা এত বৃষ্টি, সারাটা দিন একভাবে বৃষ্টি হয়ে গেছে, একটুখানিও বৃষ্টি কমেনি। আর যেহেতু শ্রীকৃষ্ণ বলে, শ্রীকৃষ্ণ যেদিন জন্ম হয় সেদিন তো প্রচুর বৃষ্টি ঝড় মাথায় নিয়ে বাসুদেব হচ্ছে নন্দলালের বাসায় গেছিলো শ্রীকৃষ্ণকে হচ্ছে এখানে যশোদা মায়ের কাছে দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছি এখানটাতে আমাদের কিন্তু পুরো মন্দিরটা ঘোরা হয়ে গেছে। তো এখন আমরা এই যে বাইরে বেরিয়ে যাচ্ছি, কারণ বৃষ্টির মধ্যে আর ভালো লাগছে না ঘুরতে, একদম ঘুরে কোনো শান্তিই পেলাম না। কত আশা নিয়ে গেছিলাম, কিন্তু তবুও যেটুকু ভগবানের যে গোবিন্দ দর্শন পেয়েছি এটাই অনেক শান্তি লাগলো মনে। তো এই দিনটাতে আমার আসার ইচ্ছা ছিল, তো আসতে পেরেছি, ভীষণ ভীষণ ভালো লাগছে। তো গোবিন্দের কাছে একটাই প্রার্থনা করি, আমি যেন বারবার তোমার চরণে যেন আসতে পারি, তোমাকে যেন দর্শন করতে পারি, এই সৌভাগ্য আর এই ভাগ্যটুকু আমি যেন মানে বারবার যেন পাই, তোমার দর্শন করার সৌভাগ্যটা আমার জন্য বারবার আসে। তো এই কৃপাটুকু তুমি আমাকে করো, আর কিছু চাই না গোবিন্দ তোমার কাছে। আর এইখানে দেখতে পাচ্ছ এটা আমার ভীষণ ভালো লেগেছিলো। আর এটা কিন্তু দেখতে পাচ্ছ ঘাসের ইয়ে করে কেটে কেটে কত সুন্দর করে লিখেছে, দেখো কতটা সুন্দর লাগছে।
ভীষণ ভালো লাগছিল এগুলো, হাতের কাজগুলো খুবই সুন্দর, দেখো খুব সুন্দর লাগছিল। প্রথমে আমি কিন্তু এটা কিন্তু প্রথমে বুঝতে পারিনি, এখন যখন কিন্তু ভিডিওটা আমি এডিট করছিলাম তখন কিন্তু এটা আমার চোখে পড়েছে। কিন্তু আমরা যখন ওখানে যখন ভিডিওটা করা হচ্ছিলো তখন দেখেছিলাম, তখন কিন্তু একদমই বুঝতে পারিনি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। তো তোমাদেরকে আর একবার দিয়ে দিলাম। তো টাটা, বাই বাই মায়াপুর। তোমাদের কেমন লাগলো আজকে মায়াপুরের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে। জয় গোপাল। তো রাধে রাধে।